তুই একটু থাম, তোকে জ্বালায় উজানিও বয়ান করা যায় না, একটু থাম। মরাটারে মারো গা লড়ে গা। একজনে দাড়ি রাখে না, আর একজনে দাড়ি পছন্দ করে না, দুইজন সমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না সে বেঈমান। একজনে নামাজ পড়ে না, আর একজনে নামাজ পছন্দ করে না। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না তাজা বেঈমান, সুযোগ পেলেই জুতার বাড়ি। একজনে ইসলামের রাজনীতি করে না, তাকে গালি দেওয়া যাবে না। আর একজনে ইসলামের রাজনীতি পছন্দ করে না, তাকে ছাড় দেওয়া যাবে না। আমি বুঝা ফেলছি আমার টুপি আমারে সম্মানিত করেছে, আপনি বুঝতেছেন টুপি মাথায় দিলেই মাথা গরম হইব, বুঝ। আমি বুঝে ফেলেছি আমার দাড়ি আমার সম্মান বাড়িয়েছে, আপনি বুঝতেছেন দাড়ি রাখলে আপনার সম্মান কমে যাবে, আত্মীয় স্বজন বেজার হবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যারে বেশি মায়া করবেন তাকে বুঝ দিয়া দিবেন, দিনের বুঝ। তখন বান্দা চলার জন্য রেডি। একজনে কয় শাহ নিয়ামত মাঠে বয়ান হবে না, অমুকের আসতে দেয়া হবে না, অমুক জায়গায় মাদ্রাসা করতে দিব না। লিডারকে লিডার কিন্তু সামনে আসে নাই, পেছন থেকে লিড দেয়। এমন কান্দা দিছে হাটহাজারীর হুজুর, আলেম ওলামারা মোনাজাত দিছে, আল্লাহ দিনের বাতি তুমি জ্বালাও। এমন ভাবে কান্না দিয়েছে, পাতি নেতার গোষ্ঠী সব রাস্তায় বিড়ি টানে আর মাস্তানি করে, কিন্তু ওদের যিনি হ্যাঁ ওর বুঝ ফিরে গেছে। ও ডাক দিয়ে কয়, হুজুর একা মাহফিল করেন, যত খরচ আমি একা দিব, মাদ্রাসা করেন খুঁটি ঘরের টাকা আমি একা দিব। ওর বুঝ ঠিক হয়ে গেছে। আমার বুঝ আমি মসজিদে ঢুকলে শান্তি, আপনার বুঝ হইল না ঢুকলে শান্তি। এই বুঝ ঠিক করা, রহমতের নবী বেতের বাড়ি দেয় না, কারণ আকলকে ঠিক করা লাগবে। বুঝ আউলা জাউলা হয়ে গেছে। যখন বুঝ ঠিক হয়ে গেছে, আবু জাহিল্লা কালেমা পড়ে না, ওমরের মতো বান্দা রহমতের নবীরে জবাই করতে সে কালেমাওয়ালা হয়ে গেছে। কিসের অভাব? বুঝের অভাব। আল্লাহ সহি বুঝ দান করেন। জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा, शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। निकलेगा ज़माना आखिर अहले बिदाअत, इस्लाम में नई नई बातें कर ईजाद, इस्लाम में नई नई बातें कर ईजाद। ऐ बंदाए खुदा चाहो गर उनके मुलाकात, ऐ बंदाए खुदा चाहो गर उनकी मुलाकात, जल्दी से अब बैठे सुनो हजरत का नसीहत, जल्दी से अब बैठे सुनो हजरत का नसीहत।
मेराज के हमारा नबी सब समावात, मेराज के हमारा नबी सब समावात, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत, नहीं भुलावा नबी हम गुनाहगार उम्मत। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাহমুদিয়া হিফজুল কোরআন মাদ্রাসা ও হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা দাওরায়ে হাদিস মাদ্রাসা কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন 23 জানুয়ারি 2025।
মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি আলহাজ হজরত মাওলানা আবু হানিফ সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া ইসলামী আহমদিয়া মাদ্রাসা কচুয়া, প্রধান অতিথি আলহাজ হজরত মাওলানা মাহবুব এলাহি সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া ইসলামী ইব্রাহিমিয়া উজানি মাদ্রাসা, অন্যান্য হজরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নেয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে ইমানের আওয়াজকে উঁচু করে মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আজম রসুল আকরম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মোহাব্বতে আবার পড়েন সাল্লাল্লাহু আলাইহি। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? নবীজির দরুদ পড়লে দুনিয়ায়ও লাভ, আখেরাতেও লাভ। ব্যবসার ঝামেলা, সংসারের ঝামেলা, পরিবারের ঝামেলা, দুনিয়ার সব ঝামেলার থেকে মুক্তির একমাত্র ঔষধ দরুদের আমল। কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদের আমল করবেন ইনশাআল্লাহ। নির্জনে হয়তো ফজরের পরে, না হয় ঘুমের আগে বিছানায় বসে অজু সহকারে তসবি হাতে নিয়ে সময় থাকলে নামাজের দরুদ, না হয় সংক্ষিপ্ত দরুদ কয়শো বার, এই 300 বার দরুদ যদি পরে ঘুমান, চেহারাটা কেবলার দিকে ঘুরাইয়া ডান কাতে ঘুমাবেন এবং এই আমলটা যদি লাগাতার দায়মিভাবে চালু রাখতে পারেন ইনশাআল্লাহ ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাদের দরুদের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন।
যে মাদ্রাসার আয়োজনে আজকের এই প্রোগ্রাম, পৃথিবীতে ইসলামকে স্থায়ীভাবে টিকিয়ে রাখার একমাত্র ব্যবস্থাই হলো মাদ্রাসা। ওয়াজ মাহফিল এটা সাময়িক ব্যবস্থা, স্থায়ী ব্যবস্থা কি? মাদ্রাসা। এজন্য দুনিয়ার সমস্ত ইসলাম বিদ্বেষী যারা বিধর্মী, এরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যায়। যেমন সকালবেলার মক্তব অলরেডি বন্ধ হয়ে গেছে, বন্ধ কেউ জোর করে করে নাই, এমন অপকর্ম আর চক্রান্ত করেছে যে অটো সকালের মক্তব বন্ধ হয়ে আছে। এক মিনিটে বলি, বাংলাদেশে দাঁড়িয়ে কোনো হিন্দু, কোনো বৌদ্ধ, কোনো ইহুদি, কোনো খ্রিস্টান বলে নাই যে মুসলমান তোমরা সকালবেলার মক্তব বন্ধ করে দাও, কিন্তু এমন অপকৌশল করেছে যেই অপকৌশলের কারণে সকালবেলা ফজরের আজান দিতে যখন মুয়াজ্জিন উঠেন, ঠিক ওই টাইমে মা ঘুম থেকে উঠে বাচ্চাকে স্কুলে পাঠাবার জন্য। কেন? সেখানে বই ফিরি, টাকা ফিরি, নাস্তা ফিরি, গাড়ি ফিরি, আর ওখানে গিয়ে কি পড়বে? সরোয়া অজগর, সরায়াতে আপা। আর এই অক্ষরগুলো মাদ্রাসায় গিয়ে পড়লে পড়বে সরোয়া ওজু, সরায়া আল্লাহ। তাহলে মক্তব অটো বন্ধ হয়ে আছে। তো দুনিয়ার সব বিধর্মীরা চায় মাদ্রাসা বন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত যদি করেন এ জমিনে ইসলাম থাকবে, মাদ্রাসা থাকবে, তো যারা বন্ধ করার অপচেষ্টা চালাবে তারা ক্রমান্বয়ে বন্ধ হয়ে যাবে। তো এই মাদ্রাসা টিকানোর জন্য আমাদের সার্বিক দোয়া করা, সহযোগিতা করা উচিত। আল্লাহ সমস্ত দ্বীনি মাদারেসগুলো কবুল করেন। আসাতিজায়ে কেরাম, তালেবানে ইজমদেরকে আল্লাহ কবুল করেন।
বয়ান শুরুই করে ফেলেছি, 2 মিনিটের জন্য কেউ কথা বলবেন না, হাতে কাজ করবেন, বয়ান শুনতে থাকবেন। ব্যাগ বা রুমাল নিয়ে যাবে আপনাদের কাছে ছাত্ররা, 1500, 2000, 100 সাধ্য মতো দান করবেন, হায়াত বাড়বে, দান করবেন মুসিবত দূর হবে, দান করবেন রিজিক বাড়বে, দান করবেন কবরের আযাব মাফ হবে। একটু পিছনে। আল্লাহ। তো যাদেরকে দায়িত্ব দেওয়া আছে ব্যাগ নিয়ে নেমে গেলে ভালো হয়। আপনারা বিসমিল্লাহ বলে পকেটে হাত দেন, যা পারেন, কেউ খালি ফিরাবেন না। আল্লাহ আপনাদের দান কবুল করেন, দানের বরকতে হায়াতে ইজ্জতে রিজিকে বরকত বাড়ায় দেন। সবাই ব্যাগে দিয়ে দেন, ব্যাগওয়ালারা দ্রুত হাঁটতে হবে, এক জায়গায় কেন সবাই, চতুর্দিকে হাঁটো, কেউ কথা না বলি, বয়ান চলতে থাকবে। কি সমস্যা আমি বলতেছি, কেউ আমরা খালি ফিরাবো না। আল্লাহ পাকে দান কবুল করেন। কথা চলতে থাকুক, আপনারা দান করতে থাকেন। যত বড় এলেমওয়ালা আর আমলওয়ালা হোক, অনেক জায়গায় কথাটা বলি, আজকেও বলি, বক্তার এলেম আমলের বাহাদুরিতে ওয়াজ হয় না, বয়ান হয় না। বয়ান হয় বাতিনিভাবে আল্লাহর রহমত, জাহিরিভাবে শ্রোতাদের অন্তরের মোহাব্বত। এটা যখন এক হয়ে যায় তখন আল্লাহ বয়ান বের করে দেন। আল্লাহ পাকে মাহফিল কবুল করেন, মাহফিলের বরকতে এলাকায় শান্তি দান করেন, কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলের বরকতে প্রত্যেককেই শান্তির জিন্দেগি দান করেন। যারা কালেকশন করছো ছাত্ররা, আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাযী আসরা আবদিহি, পবিত্র সত্তা যিনি ভ্রমণ করালেন তার প্রিয় বান্দাকে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম বাইতুল্লাহ থেকে প্রথম কিবলা মসজিদে আকসা পর্যন্ত। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেই মসজিদে আকসা যার চতুর্পার্শ্ব আল্লাহর বরকতের দ্বারা ভরপুর, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যাতে করে রহমতের নবী অবলোকন করতে পারেন আল্লাহর কুদরতের নিদর্শন। ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, নিশ্চয়ই আল্লাহ হলেন সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। প্রত্যেক উম্মত জান্নাতে যাবে। নবীজি বলেন সব উম্মত কোথায় যাবে? জবান খুলেন, জান্নাতে যাবে। ইল্লা, কিন্তু, মান আবা, যারা আমি মুহাম্মদকে অস্বীকার করে, মানে না, তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবা একরামদের থেকে কেউ প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না, অস্বীকার করে, তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, রহমতের নবী বললেন যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করবে সে আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। হাদিসের 2 মিনিট একটু ব্যাখ্যা শুনেন। ভারত, পাকিস্তান, বাংলাদেশ আশেকে রসুলের ফ্যাক্টরি, বিশেষ করে চাঁদপুর থেকে ধইরা চট্টগ্রামে যত আগাইবেন সব আশেকে রসুলের খানকায় ভরা। যদিও নামাজ নাই, দাড়ি নাই, টুপি নাই, কিন্তু দেল ঠিক। সবাই বলে আমরা নবীর আশেক, নবী মানি, নবী মানি। নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, হালাল হারামের ভেদাভেদ নাই। এরা নবীর যদি আশেক হয় তো আমরা দাড়িওয়ালা টুপিওয়ালারা নবীর দুশ্মন। খুব কথাগুলো বুঝবেন।